নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সরষে বিন্স দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমেই অয়েল দিলাম, অয়েলে কালো জিরা ফোড়ন দিয়ে এবার বিনসগুলো কেটে রাখা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে একটুখানি আবার নেড়ে চেড়ে নেব। এবং হাফ চামচের মতো একটুখানি রসুন বাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগবে, আমি কাঁচা লঙ্কাটা দিই নাই, এর জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা দিয়ে করতে পারো। এবার এখানে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম।
এবার দেখো রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি রেসিপিটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। বাই।